নমস্কার, আমাদের ম্যাক্সিমাম ভিডিওর কমেন্ট বক্সে যে কমেন্টটা সবচেয়ে বেশি পরিমাণে থাকে সেটা হচ্ছে যে আপনাদের কাছে থাকা বিভিন্ন রকমের পুরনো কয়েন বা নোট আপনারা জানতে চান যে সেটা কোথায় নিয়ে গিয়ে বিক্রি করতে পারবো বা কোথায় নিয়ে গেলে আমরা সেখান থেকে বেশি ভালো দাম পাবো। আবার অনেকেই আমাদেরকে কমেন্ট বক্সে বা সেখান থেকে মেল আইডি নিয়ে মেল আইডিতে বা এমনকি ফেসবুক পেজেও কিন্তু মেসেজ করে জানতে চান বিভিন্ন কয়েনের দাম বা সেই কয়েনটা কোথায় নিয়ে গিয়ে বিক্রি করতে পারবো এই বিষয়ে। তো সেক্ষেত্রে আমরা যতটা সম্ভব আমরা উত্তর দেওয়ার চেষ্টা করি সেখানে। তবে আজকের আমাদের এই পুরো ভিডিওটা হচ্ছে শুধুমাত্র এই বিষয়টার উপরেই ডেডিকেটেড, যে কোন কয়েন আপনার কাছে যে কয়েনগুলো রয়েছে তার মধ্যে কোন কয়েনগুলো হচ্ছে সত্যিকারের দামি কয়েন এবং যেগুলো অ্যাকচুয়ালি নুমিসমেটিক এক্সচেঞ্জ সম্ভব এবং সেগুলো ঠিক কোন কোন জায়গায় নিয়ে গেলে তার নুমিসমেটিক এক্সচেঞ্জ অ্যাকচুয়ালি পসিবল এবং সেটাও কিন্তু কোনোরকমভাবে প্রতারণার শিকার না হয়। তো চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করে যাক। প্রথমে যে বিষয়টা বলার সেটা হচ্ছে যে সমস্ত রকমের কয়েন কিন্তু বিক্রি হয় না বা তার নুমিসমেটিক এক্সচেঞ্জ সম্ভব নয় বা কয়েন পুরানো হলেই যে তার দাম বেশি হবে এরকম কোনো মানে নেই। যেমন দেখুন, আমার কাছে আপনি দেখাচ্ছি যে এটা একটা আকবরের আমলের কয়েন, ঠিক আছে, কিন্তু এর দাম মাত্র হয়তো কত না 60 টাকা থেকে 100 টাকা দাম হবে এর। অথচ আবার এই যে একটা কয়েন, এটা হচ্ছে কত না এটা 2007 সালের একটা কয়েন, কিন্তু তার দাম কত না এই মুহূর্তে প্রায় 7000 টাকা। ফলে বুঝতেই পারছেন যে কয়েনের দাম শুধুমাত্র তার কত বয়স বা কত পুরানো সেটা তার উপর নির্ভর করে না। তাহলে কিসের উপর নির্ভর করে? তার জন্য আমি খুব একটা সহজ ফর্মুলা বার করেছি, যেটা হচ্ছে SOC। আমরা যারা মোবাইল কম্পিউটারের সাথে জড়িত তারা সবাই জানি যে SOC এই টার্মটার সাথে পরিচিত এবং যেটা তার মাইক্রোচিপের সাথে রিলেটেড। কিন্তু এক্ষেত্রে এই কয়েনের ক্ষেত্রে তার SOC হচ্ছে তিনটে প্রধান ক্যারেক্টার। একটা হচ্ছে কি না স্কারসিটি, অর্থাৎ কয়েনটা কত বেশি অ্যাভেলেবেল বা তার কতটা অভাব রয়েছে মার্কেটে, অর্থাৎ কত কম পরিমাণে দেখতে পাওয়া যায় বা কত বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়, সেটা হলো স্কারসিটি। দু নম্বর হচ্ছে ও, অর্থাৎ অরিজিনালিটি, অর্থাৎ কয়েনটা আসল বা নকল কোনটা। বাজারে কিন্তু প্রচুর নকল কয়েন রয়েছে, প্রচুর প্রাচীন কয়েনের কিন্তু নকল ভ্যারাইটি রয়েছে। যেমন দেখাচ্ছি নতুন কয়েনের মধ্যেও এই যে একটা 10 টাকার কয়েন, নর্মাল 10 টাকার কয়েন, এবং এই হাতে যে কয়েনটা রয়েছে সেটা কিন্তু একটা নকল কয়েন। ফলে এরকম কিন্তু প্রাচীন যে সমস্ত কয়েন তাদের মধ্যেও কিন্তু নকল ভ্যারাইটি রয়েছে। আর 3 নম্বর যেটা বলছিলাম সেটা হচ্ছে সি, অর্থাৎ কন্ডিশন। এই কন্ডিশনটা কিন্তু আবার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস, অর্থাৎ কয়েনটা কীরকম অবস্থাতে আপনার কাছে আছে। যেমন দেখুন, এই যে একটা কয়েন যদি আমি দেখাই, এটা হয়তো একটা 1835-এর 1/4 আনা, কিন্তু এই কয়েনটার কন্ডিশন খুব একটা ভালো না। ফলে এটার দাম যদি এখন মাত্র হয়তো হলো 200-300 টাকা হয়তো ধরুন, কিন্তু এটাই যদি একদম ঝাঁ চকচকে ইউএনসি কন্ডিশন আমার কাছে থাকে তাহলে এর দাম কিন্তু 1,500-2,000 কি 5,000 টাকা পর্যন্ত হতে পারে। অর্থাৎ কোনো কয়েনের কন্ডিশনের উপর নির্ভর করে কিন্তু তার দামের হিউজ ডিফারেন্স হয়। মানে তার যদি একদম ঘষাপাটা কন্ডিশনের দাম 200 টাকা হয়, তার ইউএনসি কন্ডিশনের দাম 20,000 টাকা হতে পারে। মানে কন্ডিশনের সাথে এতটাই ডিফারেন্স হয়। তাহলে তিনটি মেন জিনিস বললাম, স্কারসিটি অর্থাৎ কোন কয়েনটা কত বেশি বা কম পাওয়া যায়, অরিজিনাল কিনা কয়েনটা, এবং 3 নাম্বার হচ্ছে কি না তার কন্ডিশন কীরকম। এই স্কারসিটি প্রসঙ্গে বলতে গেলে বলতে হয় যে কোন কয়েন কত পরিমাণে মিন্টিং করা হয়েছিল তার তথ্য কিন্তু অ্যাকচুয়ালি পাওয়া সম্ভব, একটু কষ্ট করে হলেও সেগুলো জোগাড় করা যায়। কিন্তু সাধারণভাবে যে কয়েন আপনাদের সবার কাছে রয়েছে, যা ম্যাক্সিমাম লোকের কাছেই পাওয়া যায়, যেমন ধরুন এই 1947 সালের একটা কয়েন, এটা প্রায় ম্যাক্সিমাম সবার কাছে আছে, যারা কালেক্টর তাদের কথা বলছি, তাদের কাছে আছে, বা অনেকের বাড়িতে এমনিতে রাখা আছে। অনেকে ভাবেন এটা রূপোর কয়েন, এটা কিন্তু রূপোর নয়, নিকেলের কয়েন। এই নিয়ে আমাদের ডেডিকেটেড ভিডিও আছে, অবশ্যই একবার দেখে নেবেন। তো সেই কয়েনের জন্য এর দাম কিন্তু খুব একটা বেশি হয় না, কিন্তু এরই একটা ভ্যারাইটি আছে যেটা লাহোরে তৈরি হয়েছিল, যেটা তুলনামূলক একটু কম পাওয়া যায়, ফলে তার দাম কিন্তু একটু বেশি। ফলে কোন কয়েনটা কোথায় তৈরি হয়েছে সেটাও ইম্পর্ট্যান্ট। এবং এই নিয়ে আমরা খুব রিসেন্ট একটা ভিডিও বানিয়েছি যেখানে মুর্শিদাবাদের কয়েন নিয়ে আমরা আলোচনা করেছি, তো মুর্শিদাবাদের মিন্টের পুরো ইতিহাস নিয়ে আলোচনা করেছি। ভিডিওটার লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। তো এবারে যেটা বলছিলাম যে কয়েন আপনার কাছে যেগুলো আছে সেগুলো কোথায় নিয়ে গিয়ে বিক্রি করবেন। এই কোথায় নিয়ে গিয়ে বিক্রি করার মধ্যে মূলত চারটা প্রধান জায়গার কথা আজকে আমরা বলছি, এবং সেগুলোর মধ্যে যেটা মোস্ট সুটেবল আপনার জন্য মনে হবে আপনি সেটা কিন্তু অবলম্বন করতে পারেন। প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে কি না লোকাল এক্সচেঞ্জ, অর্থাৎ আপনি যেখানে আছেন তার আশেপাশে যে সমস্ত আরও কালেক্টর রয়েছে বা ডিলার রয়েছে তাদের সাথে একটা সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনি তার নুমিসমেটিক এক্সচেঞ্জ করলেন, যে আপনার কাছে কিছু কয়েন আছে সেগুলো দিলেন, বা তার কাছ থেকে আপনি আপনার সংগ্রহের জন্য কিছু নিলেন। এরকম লোকাল এক্সচেঞ্জ আমরা বিভিন্নভাবে করতে পারি, আমাদের নিজেদের শহরের বা কাছাকাছি পরিচিতদের মধ্যে এটা হয়, বা সোশ্যাল মিডিয়ার, আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ হলে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গ্রুপস এবং সম মনোভাবাপন্ন বা সম ইন্টারেস্ট সম্পন্ন লোকদের যে সমস্ত গ্রুপের মাধ্যমে এই সমস্ত লোকাল এক্সচেঞ্জ আমরা কিন্তু করতে পারি। আর 2 নম্বর যে অপশানটা, সেটা আমার মতে সবচেয়ে বেস্ট অপশান, সেটা হচ্ছে কিন্তু কি না এক্সিবিশন বা কয়েন ফেস্ট। বিভিন্ন নুমিসমেটিক সোসাইটি, আমাদের ভারতবর্ষে প্রচুর নুমিসমেটিক সোসাইটি আছে, ভারতবর্ষ নয় bangladesh এও রয়েছে। তো সেই নুমিসমেটিক সোসাইটিরা কিন্তু বিভিন্ন রকমের কয়েন ফেস্ট বা coin exhibition আয়োজন করে বিভিন্ন সময়। এই বিষয়ে খবর কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজে বা ইউটিউবের যে পোস্ট অপশানে সেখানেও কিন্তু দিয়ে থাকি যে কখন কোথায় কোনটা হচ্ছে, ফলে রেগুলার ফলো করলে কিন্তু আপনারা অবশ্যই খবর পেয়ে যাবেন। তো সেখানে কি হয় না, দেশ বিদেশ থেকে বিভিন্ন কালেক্টররা এক জায়গায় এসে পৌঁছান এবং তাদের সমস্ত কালেকশন সাধারণ মানুষের সামনে তুলে ধরেন। ফলে সাধারণ মানুষ নর্মাল সেখানে গিয়ে সেখান থেকে জ্ঞানও নিতে পারে, আবার অনেকে কি করে না নুমিসমেটিক এক্সচেঞ্জও করে। ধরুন আপনার কাছে কোনো একটা রেয়ার কয়েন আছে, আপনি সেটা কোনো কালেক্টরকে দিলেন বা আপনি কোনো কালেক্টরের কাছ থেকে কিছু একটা নিলেন নিজের কালেকশনটা রাখার জন্য। ফলে এই জায়গাটা আমার মনে হয় সবচেয়ে বেস্ট এবং সুটেবল জায়গা, যেটা হচ্ছে এই নুমিসমেটিক এক্সচেঞ্জ করার জন্য। এবং 3 নম্বর যে অপশানটার কথা আমরা আজকে বলছি সেটা হচ্ছে একটা অকশন, অর্থাৎ নিলাম। এক্ষেত্রে বলে রাখি যে সমস্ত কয়েন বা নোট অত্যধিক পরিমাণে দামি হয়, মানে প্রচুর কম পরিমাণে পাওয়া যায় এবং যাদের লাখের উপরে দাম হয়, সে সমস্ত ক্ষেত্রে কিন্তু নিলামই হচ্ছে সবচেয়ে ভালো একটা ব্যবস্থা। ভারতবর্ষে প্রচুর বড় বড় নিলাম ঘর রয়েছে, যেমন বোম্বে অকশনস রয়েছে, টডিওয়ালা অকশনস রয়েছে, মারুধার আর্টস রয়েছে, এরকম অনেক নিলাম হাউস রয়েছে যারা কি করে না বিভিন্ন রকম এরকম দুষ্প্রাপ্য জিনিসের কি নিলাম করে। এবং আপনার কাছে যদি সত্যিকারের কোনো দুষ্প্রাপ্য এরকম কয়েন বা নোটস থেকে থাকে, তাহলে আপনারা যদি সেই সময় নিলাম হাউসের সঙ্গে যোগাযোগ করেন তাহলে কমিশনের একটা বিনিময়ে কিন্তু সেটা নিলাম হওয়া সম্ভব। কিন্তু এক্ষেত্রে মনে রাখবেন, এখনও বলছি যে একমাত্র চূড়ান্ত দুষ্প্রাপ্য নোট কয়েনের ক্ষেত্রেই কিন্তু এই নিলাম ব্যবস্থাটা কার্যকরী। এবং 4 নম্বর যে অপশানটা, সেটা বর্তমানে একটু আস্তে আস্তে পপুলারিটি পাচ্ছে, কিন্তু খুব একটা অথেন্টিক এখনও হয়ে উঠতে পারেনি। সেটা হচ্ছে যে অনলাইন নানা রকম মাধ্যম, মানে নানা রকমের অ্যাপস বা সাইট, বিভিন্ন কালেকশন হাউস তাদের নিজস্ব একটা করে ওয়েবসাইট তৈরি করেছে যেখানে লেনদেন চলছে। যদিও সেগুলো কতটা লিগাল কতটা এথিক্যাল সে বিষয়ে আমার পার্সোনাল কোনো মন্তব্য নেই। আমি এখনও পর্যন্ত এই বিষয়ে যথেষ্ট খুব একটা ওয়াকিবহল নই। ফলে এটা হচ্ছে একদম একটা লিস্ট অপশান, সবচেয়ে লাস্টের অপশান। যখন যদি একদমই কোনো অপশান আপনার কাছে ফেসিবল না হয় তখন হয়তো এই লাস্ট অপশানের দিকে যেতে পারেন। তবে আপনাদের মধ্যে যারা কালেক্টর, অর্থাৎ যারা কয়েন বেচবেন না, নিজের কালেকশনে বাড়ানোর জন্য, কালেকশনে রাখার জন্য কয়েন সংগ্রহ করতে চান, তাদের জন্য কিন্তু একটা খুব সুন্দর কি রয়েছে না ব্যবস্থা রয়েছে, কার না খোদ ভারত সরকারের পক্ষ থেকে। অর্থাৎ ভারত সরকারের যে মিন্টিং কর্পোরেশন, যেটা অবশ্য এখন মানে পাবলিক প্রাইভেট পার্টনারশিপে চলে, যেটাকে বলা হয় Security Printing and Minting Corporation of India Limited, এর যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকে কিন্তু আপনারা চাইলে কি না বিভিন্ন রকমের কয়েন বা সোভিনিয়র কয়েন কিন্তু কিনতে পারেন ডাইরেক্টলি। এটা কিভাবে কেনা যায়, কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, সে নিয়ে একটা বিশদ ভিডিও আমরা অন্যদিন অবশ্যই বানিয়ে দেবো। তাহলে আমি দেখলাম মূলত যে চারটা অপশানের কথা বললাম, তার মধ্যে সবচেয়ে বেস্ট দুটো অপশান হচ্ছে, একটা হচ্ছে লোকাল এক্সচেঞ্জ, ফলে আপনাদের আশেপাশের লোকজনের সাথে এক্সচেঞ্জ করা, বা 2 নম্বর হচ্ছে এক্সিবিশন বা ফেস্ট অ্যাটেন্ড করে সেখানে এক্সচেঞ্জ করা। এখন ব্যাপার হচ্ছে যে মনে রাখবেন, বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ফ্রড লোকে ভর্তি, যেখানে বিভিন্ন লোক বিভিন্ন সময় আপনাদের কাছে আমি শুনেছি খবর যে বলেছে যে আমার টাকা নিয়ে টাকার বিনিময়ে টাকা এরকম পুরোনো কয়েন বিক্রি করে দেওয়ার জন্য প্রচুর লোক প্রচুর লোককে ঠকিয়েছে। অর্থাৎ বলেছে যে আমাকে কিছু টাকা দাও, আমি তোমার এই কয়েনটা বিক্রি করে দেবো, বা টাকা পয়সা চ্যানেলের বা অন্যান্য বিভিন্ন নামি দামি চ্যানেলের নাম করে বলেছে আমি ওই চ্যানেল থেকে বলছি, তো আমি আপনার কয়েনটা কিনে নেবো, আমাকে এত কমিশন দিতে হবে। মনে রাখবেন এগুলো কিন্তু 100% ফেক, এরকম কোনো রকম কোনো প্রতারণার শিকার একদম হবেন না। আপনার নিজস্ব কয়েন যদি আপনাকে একদম বিক্রি করতেই হয়, আমি তো সবসময় উৎসাহ দিই যাতে বিক্রির ব্যাপারে না যেতে, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রেই কমন সাধারণ মানুষের কাছে বাড়িতে যেগুলো থাকে সেগুলো বিরাট কোনো প্রাইস একদম প্রাইসলেস জিনিস হয় না। কারণ ম্যাক্সিমাম যে সমস্ত কয়েন বা নোটগুলো আমাদের বাড়িতে অলরেডি থাকে সেগুলো কিন্তু ম্যাক্সিমামই নর্মাল কন্ডিশনে থাকে এবং যেগুলো প্রায় প্রচুর পরিমাণে পাওয়া যায়, ফলে সেগুলোর তার ফেস ভ্যালুর তুলনায় তার সাথে জড়িত থাকা ইতিহাসটা অনেক বেশি দামি বলে আমি মনে করি। এবং মনে করি সেগুলোকে ভালো করে সংরক্ষণ করে যাতে নেক্সট জেনারেশনের জন্য রেখে যাওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তবে যাই হোক, তাও যদি সেল করতেই হয় তাহলে কিন্তু নিজে একদম প্রেজেন্ট থেকে নিজে নিজে করবেন, সেটা লোকাল এক্সচেঞ্জ হোক বা ওই এক্সিবিশন বা কি না ওই কয়েন ফেস্ট অ্যাটেন্ড করে। এই ধরনের প্রতারণার হাত থেকে বাঁচার জন্য সবথেকে বেশি জরুরি হচ্ছে সঠিক ইনফরমেশন, যে ইনফরমেশন আপনি আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।